হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এটা দেখো একটা প্লাস্টিকের, কি বলবো এটা, যাই হোক, এটা এইটাতে আজকে আমি মাটি করেছি, গোবর সার আর কিছু পাতা পচা সার দিয়েছি, দিয়ে এই মাটিটা করেছি। এর মধ্যে আজকে লাল শাক বুনবো। এই যে এখানে নিয়েছি লাল শাক, এটা খুব উন্নত মানের লাল শাক। এটা এখন এখানে বুনে দেবো। এটা অল্প অল্প করে ছিটিয়ে দেবো। শীতের সবজি সব বোনা হয়নি, আস্তে আস্তে বুনছি। মাটি করা ছিল না আর বাড়িতে ছিলাম না, যার জন্য করা হয়নি। এখন আমি আজ আস্তে আস্তে শীতের সবজিগুলো বুনবো সব। এই লাল শাক বারো মাস করা যায় সুন্দরভাবে। এভাবে অল্প, এক জায়গায় যেন বেশি না পড়ে, অল্প অল্প করে এভাবে ছিটিয়ে দিলাম। এখন এখানে কিছুটা মাটি করেছি, গোবর সার দিয়ে মাটি করেছি। এই মাটিটা আমি এর উপর ছিটিয়ে দেবো, একদম হালকা করে সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। এভাবে করে আলতো আলতো করে ছিটিয়ে দিতে হবে। সুন্দরভাবে এভাবে ছিটিয়ে দিতে হবে, যাতে কোনো যেন বীজগুলো না জায়গা থাকে, সব মাটি দিয়ে পূরণ করে দিতে হবে। একদম আস্তে আস্তে করে মাটি দিয়ে দিতে হবে এরকম করে। একটু মাটি না দিলে পরে গোড়াগুলো একদম উপরে থেকে যায় আর গাছগুলো ভালো হতে চায় না। একদম ঝুরঝুরে এরকম মাটি নিতে হবে, হাতে চেলে চেলে এভাবে দিতে হবে।
এখন এই ঝাঁঝরি দিয়ে একটু জল দিয়ে দেবো। এই জল দেওয়ার সময় খুব সাবধানে জল দিতে হবে যেন বীজগুলো বেরিয়ে নিয়ে আসে, আর ভালো করে ডুবিয়ে জল দিতে হবে। এভাবে জল দিয়ে রেখে দিতে হবে। আবার একটু করে মাটি দিয়ে দিতে হবে যাতে গাছগুলো বীজগুলো উপরে না ভেসে ওঠে। বীজগুলো ভেসে উঠলে বীজগুলো গোড়াগুলো মাটি পাবে না, গাছগুলো ভালো হবে না। আবার একটু সামান্য জল দিয়ে দেবো। এভাবে করে বীজগুলো লাগিয়ে দিলাম। বীজগুলো যখন পুরোপুরি হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।